আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি সেই সম্পর্কে আপনাদের খুব ভালো ধারণা আছে এবং আপনারা এটিও জানেন যে ডক্টর muhammad yunus, যার নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকার চলছে, তিনি কি বক্তব্য দিয়েছেন। আমার কাছে মনে হচ্ছে তার জীবনের শেষ রাজনৈতিক গেমটি হয়তোবা তিনি খেলেছেন এবং আমার কাছে মনে হচ্ছে যে ভবিষ্যতে dr yunus তো আর রাজনীতি কখনোই করবেন না। উনি কোনো রাজনৈতিক অঙ্গনে কিংবা নির্বাচিত কোনো সরকারের পক্ষে কিংবা ধরে নিতে পারি যে রাষ্ট্রপতি হবারও কোনো তার শখ নাই, আর রাজনৈতিক দল খোলা তো অনেক দূরের ব্যাপার। আপনারা জানেন যে গতকালকে ডক্টর প্রফেসর muhammad yunus একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যে তিনি সোজা সাপটা বলে দিয়েছেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হচ্ছে এবং নির্বাচনের যেই মহোৎসব সেটি ফেব্রুয়ারিতেই হতে চলেছে এবং ফেব্রুয়ারির প্রথমার্ধেই সেই নির্বাচনটি হচ্ছে এবং সেটি আমরা ধরে নিচ্ছি যে প্রথম সপ্তাহেই সেই নির্বাচনটি হচ্ছে। এখন সব থেকে বড় কথা হচ্ছে আপনারা জানেন যে নেপালেও সম্প্রতি সময়ে একটি বড় ঘটনা ঘটেছে এবং নেপালেও জেনজিরা কিন্তু সরকার ফেলে দিয়েছে। এখন এখানে কয়েকটা ব্যাপার আছে, কয়েকটা অ্যাঙ্গেলে আমাদেরকে দেখতে হবে যে আসলে এই যে বিশ্বজুড়ে যে জেনজিদের যে একটা আমি বলবো যে উত্থান, সেটি আসলে কিভাবে শুরু হলো, কেন শুরু হলো, বা এর পেছনে কোনো ডিপ স্টেট আছে কিনা, কিংবা নানান বিষয় নিয়ে কিন্তু এই পুরো প্রেক্ষাপটগুলোকে দেখা যায়। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে বাংলাদেশের পার্সপেক্টিভে বা বাংলাদেশের জায়গা থেকে যদি আমি অবজার্ভ করি, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আসলে বাংলাদেশে কেন জেনজিদের উত্থান হলো কিংবা শ্রীলঙ্কাতেই কেন হয়েছিল। আমি বলবো যে শ্রীলঙ্কার আন্দোলনটিও কিন্তু জেনজির, আমি বলবো না। কেন বলবো না? কারণ শ্রীলঙ্কাতেও কিন্তু জেনজির যে ব্যাপারটা সেটা কিন্তু শ্রীলঙ্কাতে সামনে আসে নাই। শ্রীলঙ্কাতে কিন্তু শুরুর থেকেই আপ টু বটম যদি আপনারা দেখেন যে তরুণদের পাশাপাশি কিন্তু আপনার প্রবীণরা এবং সর্বস্তরের মানুষরা কিন্তু শ্রীলঙ্কাতে নেমে আসছিল। আমরা যদি শুধু বাংলাদেশের পার্সপেক্টিভে দেখি বা একমাত্র বাংলাদেশের পার্সপেক্টিভে আমি বলতে পারি যে অগস্ট বা জুলাইয়ের 31 পর্যন্ত বা জুলাইয়ের 30 পর্যন্ত, সরি জুলাইয়ের 30 পর্যন্ত আমরা যদি দেখি যে বলবো যে তরুণরাই কিন্তু এগিয়ে এসছে এবং তরুণরাই যুদ্ধ করে গেছে এবং আমরা সর্বস্তরের কিন্তু আমরা পার্টিসিপেশনটা জুলাইয়ের 30 তারিখ পর্যন্ত দেখি নাই। আমাদেরকে দেখতে হয়েছে আগস্ট থেকে, আগস্টের 1 তারিখ থেকে নিয়ে বা 2 তারিখ থেকে হচ্ছে কম বেশি সব শ্রেণীর লোকজন আসা যাওয়া মানে আসতে শুরু করেছিল আন্দোলনের মধ্যে। অতএব বাংলাদেশের যে পার্সপেক্টিভ আর নেপালের যে পার্সপেক্টিভ সেটি কিন্তু একই মানে রিজন একই হলেও আপনার এটা কিন্তু একটা ভিন্ন অ্যাঙ্গেল আছে। কেন ভিন্ন অ্যাঙ্গেল আছে? বাংলাদেশের যেই রাজনৈতিক প্রেক্ষাপট আর নেপালের যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটি কিন্তু কমপ্লিটলি ভিন্ন। এবং নেপালের জেনজিদের যে চিন্তা ভাবনা এবং বাংলাদেশের জেনজিদের যে চিন্তা ভাবনা সেটাও কিন্তু কমপ্লিটলি ভিন্ন। আপনারা যদি যেমন দেখেন, একটা উদাহরণ দেই, নেপালের জেনজিদের একজন বা নেতা গিয়ে তার অন্তর্বর্তী সরকারের প্রধানের সামনে কিভাবে নতজানু হয়ে ক্ষমা প্রার্থনা করেছে, because সে তার রাষ্ট্রের যত মানে আমি বলবো যে রাষ্ট্রের যে বিল্ডিং আছে বা রাষ্ট্রের যে ক্ষয়ক্ষতি তারা করেছে সেই বিষয়ের জন্য কিন্তু তারা ক্ষমা চেয়েছেন। কিন্তু আপনি যদি একটু দেখেন যে বাংলাদেশে কি সেই ক্ষমাটি জেনজিদের কেউ চেয়েছে? কেউ কিন্তু চায় নাই, এক নাম্বার। দুই নাম্বার, নেপালের অন্তর্বর্তী সরকার প্রধান তিনি কিন্তু সরাসরি বলেছেন যে শাস্তির আওতায় আনবেন তিনি। তার প্রেক্ষিতে কিন্তু কোনো আন্দোলন কিন্তু আমরা দেখি নাই নেপালে। নেপালের জেনজিরা কিন্তু খুবই ভদ্র এবং খুবই আমি বলবো যে খুবই ধৈর্যের সাথে কিন্তু তারা চুপ করে সব মেনে নিয়েছেন। তৃতীয়ত, তিনি 6 মাসের বেশি ক্ষমতায় থাকবেন না অন্তর্বর্তী মানে সরকার প্রধান মানে নেপালের। তিনি বলেছেন যে তিনি ক্ষমতায় বসতে চান না এবং তিনি 6 মাসের বেশি ক্ষমতায় থাকতেও চান না। অতএব 6 মাসের মধ্যেই নির্বাচন, মানে আগামী মার্চের নির্বাচন, এবং তিনি ক্ষমতার পালাবদল দেখতে চান। এখন এই জায়গাটিতেই দর্শক আপনি যদি দেখেন যে বাংলাদেশের পার্সপেক্টিভে জেনজিরা বা অন্যান্য যারা করেছে সেটি তো অনেক পরের হিসাব, আগে হচ্ছে সংস্কার, তারপরে হচ্ছে কি হবে না হবে সেগুলো নিয়ে হচ্ছে নানান কূটকৌশল, নানান অপরাজনীতি বাংলাদেশে হয়ে চলছে গত এক বছরে। বরং এই এক বছরে এই ধরনের কূটকৌশলের ভিতর দিয়ে যে কিন্তু আমরা আমাদের আসল যে সংস্কার সেটি কিন্তু বাংলাদেশে আমরা করতে পারি নাই। আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের যে একটা অপরচুনিটি ছিল সংস্কারের সেটা কিন্তু বাংলাদেশ করতে পারত। এবং বিদ্যমান যেই আমি বলবো যেই আপনার প্যাটার্ন আছে বা বিদ্যমান যেই আমাদের আইন আছে কিংবা আমাদের বিদ্যমান যত নিয়ম কানুন বাংলাদেশে আছে সেটিকে দিয়ে আমরা একটা রাষ্ট্র পরিচালনা করতেই পারি। কিন্তু হ্যাঁ, যদি প্রয়োজন হতো আমরা সেটা একটা সংসদীয় নির্বাচনের মাধ্যমে বা একজন জনগণের প্রার্থী বা জনগণের মনোনীত কাউকে, নির্বাচিত কাউকে দিয়ে কিন্তু আমরা সেটি পাল্টাতে পারতাম। আমরা খুব সিম্পল ওয়েতে নিতে পারতাম। আমি জানি না যে আসলে আমরা বাংলাদেশের মানুষ কেন এত কমপ্লিকেটেড চিন্তা করি বা কেন এত কমপ্লিকেসির ভিতরে যাই। দেখেন না, আজকে এত কমপ্লিকেসির ভিতরে যেতে মানে যে আমাদের অবস্থাটা কি হয়েছে, আমরা কিন্তু নেপালের থেকেও পিছিয়ে গেছি। নেপালে অনেক কমপ্লিকেসিস ছিল প্রিভিয়াস আমলে, বাট সেই কমপ্লিকেসিস গুলোকে কিন্তু তারা কমপ্লিকেসি মনে করে নাই। তারা মনে করেছে যে ওকে ফাইন, আমাদের নতুন যে সরকার আসবে তার উপরে আস্থা রেখে তারা কিন্তু সুন্দর ভদ্রভাবে তারা কিন্তু এগিয়ে গেছে। বাট আমরা বাংলাদেশে কি সেটা করতে পেরেছি কিনা? আমরা কিন্তু সেটি পারি নাই। আমরা বরং আরো কমপ্লিকেসির ভিতরে মানে ঝুলে গেছি। বরং কমপ্লিকেসিস গুলো আমরা এত পরিমাণে বাড়িয়ে ফেলেছি যে এখন আমাদের নির্বাচন নিয়েও কিন্তু একটা শঙ্কা রয়েছে। অতএব দর্শক, আমি ফিরে যাচ্ছি যে শুরুতে যেটি বলছিলাম যে ডক্টর প্রফেসর muhammad yunus তার শেষ বক্তব্যটি হয়তোবা এখানে দিয়েছেন, সেটি হচ্ছে একটা বড় বিশাল গেম তিনি খেলেছেন। তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলে দিয়েছেন। এখন সেই নির্বাচনের যাত্রা কিন্তু এখন শুরু করতে হবে বলে আমার কাছে মনে হচ্ছে। কারণ এতদিন ধরে আমরা দেখছিলাম যে নির্বাচনী ট্রেন হয়তোবা কেন যেন একটা খালি খালি মনে হচ্ছিল, কিন্তু প্রফেসর muhammad yunus আজকে যেভাবে একদম খুব বড় করে বলে ফেললেন যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হচ্ছে, তার মানে আমি আশা রাখতে পারি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে। এবং অপরদিকে যদি আমরা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো দেখি বা রাজনৈতিক আচরণ দেখি, আমি যেটি বলবো সেটি হচ্ছে যে bnp খুবই শান্ত মাথায় রয়েছে, bnp খুবই শান্তভাবে অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট করে যাচ্ছে এবং এই অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট করতে যে, বা আমি বলতে পারি ডক্টর প্রফেসর মুহাম্মদ ইউনূসকে সাপোর্ট করতে যে bnp কে কিন্তু অনেক লাঞ্ছনা বঞ্চনার শিকার হতে হচ্ছে এবং bnp কে একই সময় আমি মনে করি যে bnp কে অনেক নেগেটিভ ভাবে পোর্ট্রে করা হচ্ছে এবং নেগেটিভ ভাবে বোঝানো হচ্ছে এবং নেগেটিভ ভাবে মানুষের সামনে ইয়ে করা হচ্ছে। এখন আসলে বাংলাদেশের মধ্যে একটা হুজুগ জিনিসটা খুবই বড়, মানে হুজুগে আমরা সবাই নাচি, একটা বাংলাদেশের একটা বড় রোগ আমি বলতে পারি। কেন দেখেন না, বাংলাদেশের অঞ্চলগুলোতে, মানে আমি আঞ্চলিক রাজনীতির জায়গা থেকে যদি একটু চিন্তা করি, কিছু জায়গায় এটা অস্বীকার করার মতো কিছু নাই, bnp র অনেক নেতাকর্মী চাঁদাবাজির সাথে জড়িত ছিল, দখলবাজির সাথে জড়িত আছে এবং তারা অনেকেই অনেক কিছু করেছে, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু সেই মানুষগুলোকে আমরা কি করছি যে এই অল্প সংখ্যক মানুষগুলোকে একটা বড় লার্জার স্কেলে আমরা দেখাতে পেরেছি এবং যারাই এটি করেছে তারা তাদের প্রপাগান্ডার বা প্রপাগান্ডার যে ন্যারেটিভ সেটা সেট করতে তারা কিন্তু খুবই ভালো পেরেছে। এবং bnp কে আমি বলবো এক প্রকার তারা ফেল করেছে, এই ন্যারেটিভের কাউন্টার, সেই কাউন্টার কিন্তু তারা দিতে পারে নাই। অতএব আমার কাছে যেটি মনে হচ্ছে যে নির্বাচনের যে রোড যাত্রা ডক্টর muhammad yunus মানে তৈরি করে দিলেন বা যাত্রাটা শুরু করে দিলেন, bnp এখন সেই যাত্রায়, bnp অলরেডি আগের থেকেই উঠে গেছে এবং অন্যান্যরাও এই যাত্রায় হয়তো বা যোগ দিবেন। কারণ ডক্টর muhammad yunus একটা স্পষ্ট কথা বলে দিয়েছে, সেটা হচ্ছে যে সবাইকে একটা ঐক্যমতের জায়গায় আসতে হবে। এর থেকে ভালো সময় bangladesh হয়তোবা আর পাবে না। এবং তিনি এই কথাটি বলার যে অর্থটি সেটি হচ্ছে যে এই যে রাজনৈতিক যে কোন্দল আমরা দেখতে পাচ্ছি, সেই কোন্দলগুলোকে তিনি মেটানোর একটা বার্তা দিয়েছেন বলেই আমি মনে করছি। বাকি দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।